আজকে আমি আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি বানাবো। আমি একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিলাম, দিয়ে চিংড়ি মাছগুলো আগের থেকে বেছে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। একটু নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। এইভাবে ভেজে নেব। এটা খুব একটা ভাজতে হবে না চিংড়ি মাছটা, তাহলে শক্ত হয়ে যাবে। দেখুন সামান্য লাল রং ধরেছে, মানে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলো উঠিয়ে নিয়ে ওই কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে আমি ছোট ছোট করে আলুগুলো কেটে রেখেছিলাম, সেই আলুগুলো লাল করে ভেজে নেব। এভাবে লাল করে ভাজবো। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা অন্য কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে গোটা গরম মশলা, জিরে, পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালো করে কষে নেব। এভাবে ভালো করে লাল হওয়া পর্যন্ত আমি ভাজবো পেঁয়াজটা। এবার একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার একটু নুন দিয়ে পেঁয়াজটা লাল করে ভাজবো। এবার একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, ওটাও খুব পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো। এবারে একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা সিদ্ধ যতক্ষণ না হচ্ছে সেটা ভালো করে রান্না করতে থাকবো। এইভাবে নেড়ে চেড়ে সুন্দর করে মিলিয়ে নেব। এবার একটু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব। এভাবে সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। এবার সামান্য একটু জল দেবো মশলাটা আরও ভালো করে কষার জন্য। দেখুন কষতে কষতে অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এবারে যে ভাজা আলুগুলো ছিল আলুগুলো দিয়ে দেবো মশলাটার সাথে। মশলাটার সাথে খুব ভালো করে মিলিয়ে নেব আলুগুলো। নিয়ে একটু নুন দেবো আবার। এই সময় যদি মনে করেন অনেকে মিষ্টি মিষ্টি যদি খেতে চান তাহলে আর একটুখানি চিনি দিয়ে দিতে পারেন। এবারে আমি আন্দাজ মতন আলুগুলো সিদ্ধ হওয়ার মতন জল দেব। এবার ফুটে ওঠার পর আমি ঢেকে দেবো খুব কম আঁচ করে। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালো করে মিলিয়ে নেব।
এবারে উপর থেকে একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করব। দেখুন এমনি করে বানাবো, ভাতের সাথে ভালো লাগবে।